হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সজনে ফুলের একটা ইউনিক রেসিপি। সজনে ফুলের কিন্তু হাজার গুণ আছে। তোমরা যদি একবার এই রেসিপিটা এইভাবে তৈরি করো তাহলে কিন্তু এর ফ্যান হয়ে যাবে। তো দেখো, এর জন্য প্রথমে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নেব। এর জন্য আমি প্রথমে মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পোস্ত, 2 চামচ সাদা সর্ষে, সরি হলুদ সর্ষে, 4টি কাজু বাদাম এবং কয়েকটি কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করবে। তো সামান্য জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এরপর আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সজনে ফুল, সেটাকে ভালো করে বেছে নিচ্ছি যেন কোনো ইম্পিউরিটিস না থেকে যায়। তো সজনে ফুলের কিন্তু অনেক গুণ আছে, এর মধ্যে আছে protein, fibre, calcium, iron, phosphorus, magnesium, vitamin A, vitamin C, যা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। দেখো আমাদের কিন্তু বাছা শেষ হয়ে গেছে এবং এটাকে আমি জল পাল্টে পাল্টে 2-3 বার ধুয়ে নেব। এরপর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ধোঁয়া ওঠা পর্যন্ত গরম হতে হবে, নাহলে কিন্তু সর্ষের তেলের একটা কাঁচা গন্ধ থেকে যায়। তো এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। তো কালো জিরেটা 5 থেকে 10 সেকেন্ড পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। তো দেখো, এরপর আমি আলু কেটে নিয়েছি 4টে মাঝারি সাইজের, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুটা আমি মিডিল টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এই রেসিপিতে একদমই জল ব্যবহার করব না, তো সেই জন্যই আমাদের আলুটা কিন্তু এই ভাজার সময় প্রপার কুকটা করে নিতে হবে। তো আলুটা ভাজা হতে থাকুক, আমি পরবর্তী প্রিপারেশনে চলে যাই। দেখো আমি গামলাতে কিছুটা পরিমাণ জল ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সজনে ফুলগুলো দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। তো সজনে ফুলটাকে কিন্তু আমি সেদ্ধ করব না অবশ্যই, আমি কিন্তু ব্লাঞ্চ করে নেব, মানে জাস্ট 1 মিনিট মতো আমি ফুটন্ত জলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে জলটা ঝরিয়ে তুলে নেব। এতে কিন্তু সজনে ফুলের যদি একটু তেতো ভাব থাকে তাহলে কিন্তু সেটা কেটে যাবে। আমি কিন্তু সজনে ফুলগুলো তুলে নিয়েছি। এর মধ্যে দেখো আমাদের কিন্তু আলুটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দিয়ে আমাদের ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়।
তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। রেসিপিটি গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে এবং সহজপাচ্য এবং সুস্বাদু একাধারে। তো দেখো আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি যে ব্লাঞ্চিং করা সজনে ফুলগুলো রেখেছিলাম তো সেটাই আমি আলুর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে কষিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন হাই করে দিয়েছি, কারণ সজনে ফুলের মধ্যে অনেকটাই জল আছে, ফুলের নিজস্ব জল। তো সেটা দিয়েই কিন্তু আলুটাও সেদ্ধ হবে এবং সজনে ফুলটাও সেদ্ধ হয়ে যাবে। আমাদের কিন্তু 3-4 মিনিট এভাবে নাড়াচাড়া করতে হবে, সজনে ফুল এবং আলু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আমি যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম তো সেটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো, খুবই কম সময়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে এবং বাড়ির সবাইকে চমকে দিতে পারবে। বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে যাবে রেসিপি খেয়ে। দেখো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম মিক্সার জার ধুয়ে সামান্য একটু জল, তো সেটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ চিনি এবং দুটো চেরা কাঁচা লঙ্কা। তোমাদের আগেই বলেছি তোমরা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো বা তোমরা প্রয়োজনে শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারো। দেখো এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তো শীতকাল যেহেতু একটু ধনেপাতা কুচি দিলে কিন্তু ভালোই লাগে, এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু রেডি হয়ে গেছে সজনে ফুল আলুর পোস্ত। তো এটা এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। দেখতেই পারলে কতটা কম সময় এবং কতটা সহজে বানিয়ে ফেলা গেল এই একটি রেসিপি, দারুণ স্বাদের। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছয়। পরবর্তী এপিসোডে দেখা হবে।